আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের সোলার রিলেটেড পণ্যগুলার একটা মেলা চলতেছে বসুন্ধরার কনভেনশন সেন্টারে, যেটা হচ্ছে বসুন্ধরার আবাসিক এলাকার উত্তর সাইডে, যেটা আইসিসিবি যেটাকে বলে। এখানে আমরা বসে আছি হলো ডিজেডিসির একটা তাদের বিশাল স্টল করছে সেখানে স্টলে। তো চমৎকার এনভায়রনমেন্ট। আপনারা অনেকে আমাকে বলতেন যে কফিল ভাই মেলা শেষ হলে আপনি ভিডিও দেন, আমাদেরকে একটু মেলা চলাকালীন অবস্থায় অথবা আগে ভাগে যদি একটু ভিডিও দেন আমরা মেলাতে অ্যাটেন্ড করতে পারি, বিভিন্ন প্রোডাক্ট দেখতে পারি। যার জন্য এবারে কিন্তু আমি আপনাদেরকে মেলা শুরু হয়েছে বৃহস্পতিবারে, তার আগের দিন সন্ধ্যাবেলা থেকে ভিডিও দিয়ে সবাইকে জানাইছি। সুতরাং আপনারা মেলাতে যদি যান, মেলাতে কোনো প্রোডাক্ট আপনি কিনতে পারবেন না। হ্যাঁ, এটা মূলত কোনো সেলের জন্য মেলা না। এখানে মূলত বিভিন্ন দেশের যারা প্রোডাক্ট তৈরি করে কোম্পানিগুলা সরাসরি মেলাতে অংশগ্রহণ করে। হ্যাঁ, এবং আমাদের বাংলাদেশের যেসব বড় কোম্পানি আছে তারাও মেলাতে অংশগ্রহণ করে। আমরা যে স্টলটাতে বসে আছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অনেকে আপনারা চিনেন DJDC কোম্পানি। এদের মেলার এই স্টলে হাইব্রিডের ইনভার্টারগুলো আছে, সোলার প্যানেল আছে, লিথিয়াম ব্যাটারি আছে। বিশেষ করে ইজি বাইক বা অটোরিকশা টমটমের ব্যাটারির জন্য ডিজেডিসিটা আমাদের বাংলাদেশে অনেক আগে থেকেই খুবই জনপ্রিয়, খুবই ভালো একটা ব্র্যান্ড। তো এই যে ডিজেডিসির স্টল, এখানে দেখছেন এই যে তাদের হাইব্রিডের ইনভার্টারগুলো একদম এক কিলো থেকে শুরু করে দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো পর্যন্ত আপনি ডিজেডিসির হাইব্রিড ইনভার্টারগুলো কিনতে পারবেন। এবং ডিজেডিসির সোলার প্যানেলও নিয়ে আসছে একশো পাঁচ কিলোওয়াট লিথিয়াম ব্যাটারি। আমি সাইনবোর্ডটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। টেন কিলোওয়াট টু থেকে দুইশো পাঁচ কিলোওয়াট পর্যন্ত তাদের আছে। Two point five kilowatt, five kilowatt, ten kilowatt থেকে দুশো পাঁচ কিলোওয়াট পর্যন্ত তাদের হাইব্রিডের বা অনগ্রিডের সোলার রিলেটেড যে ইনভার্টারগুলো আছে সেগুলো DJDC থেকে আপনারা পেয়ে যাবেন। এবং ডিজেডিসির কিন্তু লিথিয়াম ব্যাটারিও আছে, উইথ তারা সোলার প্যানেলটাও অ্যাড করছে। মানে একসময় DJDC শুধুমাত্র ইজি বাইকের ব্যাটারি রিলেটেড বিজনেস করলেও এখন কিন্তু তারা পুরোপুরি সোলার রিলেটেড বিজনেসের ভিতরে ইন করছে। তো যাই হোক, আপনারা মেলায় আসতে পারেন। সবাইকে আমরা মেলাতে দেখার জন্য, ঘোরার জন্য, প্রোডাক্ট কম্পেয়ার করার জন্য আমন্ত্রণ জানাই। কিন্তু অনেকে একটা জিনিস মনে করে যে মেলায় গেলে আমি প্রোডাক্ট কিনতে পারবো। আসলে মেলাতে কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, সেল হয় না। এই মেলাটা হচ্ছে এখানে মনে করেন অনেকগুলা চাইনিজ স্টল আছে, অনেক চায়না কোম্পানি এখানে স্টল নিছে। এখানে সোলার প্যানেল আছে, ব্যাটারি আছে, জেনারেটর আছে, লাইট আছে, মানে ইলেকট্রিসিটি রিলেটেড অনেকগুলা কোম্পানির চায়না স্টল এখানে আছে। আপনি যদি ব্যবসা বাণিজ্য করতে চান, কোনো চাইনিজের সাথে পরিচিত হতে চান, কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনি জানতে চান, কোনো প্রোডাক্ট যদি আপনি যাচাই করতে চান বা কম্পেয়ার করতে চান, একই ছাদের নিচে আপনি অনেকগুলা কোম্পানিকে পাচ্ছেন। এটাই হচ্ছে মূলত মেলার একটা বৈশিষ্ট্য। এটা যদিও এক ধরনের বাণিজ্য মেলা বা কমার্শিয়াল একটা মেলা, বাট এখানে কোনো কিছু সেল হয় না। আমরা সাধারণত আমাদের দেশে যে বাণিজ্য মেলা হয় প্রতি বছর, সেখান থেকে আমরা টুকটাক জিনিসপত্র কিনতে পারি। এখানে মূলত আপনি কোনো কিছু কিনতে পারবেন না। হ্যাঁ, এখানে মূলত আপনি দেখতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। আপনি যদি চাইনিজদের সাথে বিজনেস করতে চান, সে এখানে প্রচুর পরিমাণে চাইনিজ কোম্পানি আপনি পাবেন। তো যাই হোক, তারপরেও আপনারা মেলায় যাবেন। চোদ্দো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, আজকে পনেরো তারিখ, আগামীকালকে ষোলো তারিখ পর্যন্ত এই মেলাটা বসুন্ধরার কনভেনশন হলে চলবে। যেটা হলো আপনারা কুড়িল বিশ্ব রোড, অনেকে আবার লোকেশনটা হয়তো বা চিনবেন না ঢাকার বাইরে যারা আছেন, কুড়িল বিশ্ব রোড যেটা বলে, অর্থাৎ এয়ারপোর্টের আগে কুড়িল বিশ্ব রোড থেকে তিনশো ফিট অর্থাৎ পূর্বাচলের যে রাস্তাটা আছে, একটু সামনে গেলেই, বেশি দূরে না, একটু সামনে গেলেই বাম পাশে আইসিসিবি তে লেখা সাইনবোর্ড দেখতে পারবেন, অথবা কাউকে জিজ্ঞাসা করলে বসুন্ধরার কনভেনশন হল দেখাই দিবে। এখানে অনেকগুলো হল আছে, এখানে দুইটা হলের ভিতরে আমাদের সোলারের বা পাওয়ারের এই মেলাটা চলতেছে, তার পাশে আরেকটা হলের ভিতরে আবাসনের মেলা চলতেছে, অর্থাৎ যারা ফ্ল্যাট বা ফ্লট বা মানে হোম হাউস রিলেটেড যে মেলাটা সেটা চলতেছে। তো এখানে সাধারণত সারা বছরই কোনো না কোনো অনুষ্ঠান, কোনো না কোনো মেলা চলতেই থাকে, কারণ এখানে অনেকগুলা হল। আপনারা যারা গেছেন তারা তো জানেন এটা অনেক বড় একটা স্পেস নিয়ে করা, বাংলাদেশের সর্ববৃহৎ একটা জায়গা, যেখানে যে কোনো ধরনের মেলা, যে কোনো ধরনের অনুষ্ঠান, সেমিনার সব কিছু আপনি করতে পারবেন। তো যাই হোক, আপনাদের সবাইকে আপনাদের আইপিএস এর মাঠের পক্ষ থেকে আমন্ত্রণ থাকলো। অবশ্যই আপনারা মেলাটা একটু ঘুরে যাবেন, দেখে যাবেন এবং প্রোডাক্টটা কম্পেয়ার করতে পারবেন। এই মেলা উপলক্ষে আমরা দিচ্ছি মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল। এমনিতে আমরা আঠারো টাকা ওয়াটের সোলার প্যানেল আজকে এক মাস ধরে আপনাদেরকে দিচ্ছি। এই তিন দিন চোদ্দো, পনেরো এবং ষোলো, এই তিন দিন আমরা আরও একটু কমে যতটুকু আপনাদেরকে পারি স্পেশাল ডিসকাউন্ট দিয়ে সোলার প্যানেলটা আপনাদেরকে দিব। আপনি যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল আপনি যেটাই কিনেন, আঠারো টাকার চাইতে সামান্য একটু, কারণ আঠারো টাকার রেটটা মার্কেটের সর্বনিম্ন রেট, তার চাইতে আরেকটু অনার করে দিব এই মেলা উপলক্ষে। অলরেডি আজকে পনেরো তারিখ, কালকে আমি যখন মেলার ভিডিওটা ছাড়ছি এই স্পেশাল অফারটা দিছি। আজকে আপনারা আমাদের ভিডিওতে চ্যানেলে দেখবেন যে যশোর থেকে, নাটোর থেকে আমাদের তানবীর ভাই, সম্ভবত নামটা আমার যতটুকু মনে পড়ে, তানবীর ভাই এসে অলরেডি প্রায় বাইশ কিলো ওয়াটের একটা সেট আপ নিয়ে গেছে। গ্রো ওয়াটের ফাইভ কেভিএ পাঁচটা মেশিন, চারটা মেশিন, অর্থাৎ বিশ কেভি এর মেশিন, আর সোলার প্যানেল হলো টেক ওয়াইজের চল্লিশ পিস সোলার প্যানেল, অর্থাৎ বাইশ হাজার ওয়াট, মানে বাইশ কিলো ওয়াটের একটা সেট আপ পুরা গাড়ি ভর্তি করে উনি একদম ডাইরেক্ট এখান থেকে লোড করে নিয়ে চলে গেছে। কারণ এই সুযোগটা সব সময় পাবেন না। আইপিএস মার্ট একে তো আঠারো টাকায় সোলার প্যানেল দিচ্ছে, তার উপরে মার্কেটে সর্বনিম্ন দামে সোলার প্যানেল দিচ্ছে, তার উপরে মেলা উপলক্ষে আরেকটু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে। সুতরাং আপনারা যারা বড় ধরনের সোলারের সেট আপ করবেন, হাইব্রিডের ইনভার্টার কিনবেন, সোলার প্যানেল কিনবেন, লিথিয়াম ব্যাটারি কিনবেন, এখনই হচ্ছে সর্বনিম্ন দামে সোলার সিস্টেমগুলা কেনা এবং ইনস্টল করার উপযুক্ত সময়।
ওই ভাইটা একটু আগে আমাকে বলছিল, যিনি চল্লিশ পিস সোলার প্যানেল নিয়ে গেছে, উনি তিন চার মাস আগে একবার আমাদের কাছে এসে এটার একটা কোটেশন নিয়েছিল। তো আগের কোটেশনের আর এখনকার প্রাইসে উনার প্রায় আড়াই লক্ষ টাকার বেশি সেভ হয়েছে, কমে পাইছে, মানে আড়াই লক্ষ টাকার বেশি কম দামে উনার প্রোডাক্টটা উনি কিনতে পারছে। তো একটা মানুষের আড়াই লক্ষ টাকা সেভ হওয়া মানে কম কথা না। তা আপনারা যদি এখন কিনেন আপনাদেরও সেভ হবে। পরবর্তীতে দেখা যাবে এখন যেমন আঠারো টাকা দিচ্ছি, কদিন পরে পঁচিশ টাকা হবে, কদিন পরে তিরিশ টাকা হবে, গরমে হয়তো দেখা যাবে পঁয়ত্রিশ চল্লিশ টাকাও হতে পারে, আবার নাও হতে পারে, হ্যাঁ সেটা আমি জানি না। বাট আমি এখন আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন দামে দিচ্ছি, আপনি সর্বনিম্ন দামে প্রোডাক্ট আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। যারা এক পিস দুই পিস সোলার প্যানেল অর্ডার করবেন তারা বেশিরভাগই কুরিয়ারে সাধারণত এক পিস দুই পিস সোলার প্যানেল আমাদেরকে অর্ডার করেন, বলেন যে কফিল ভাই আমার দুই পিস সোলার প্যানেল লাগবে, আপনি একটু কুরিয়ারে দেন। জি, আমি এক পিস দুই পিস যারা সোলার প্যানেল অর্ডার করবেন কুরিয়ারে মাল অবশ্যই দিব, কিন্তু এই প্যানেলগুলো অনেক বড়, প্রায় লম্বায় হলো মিনিমাম নব্বই ইঞ্চি আর ওয়াইডে হলো চুয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ আমাদের ঘরের একটা দরজা যতটুক থাকে তার চাইতেও বড়, বিশাল সাইজের প্যানেল। এই এত বড় প্যানেল যখন আমরা কুরিয়াতে দেই কুরিয়ারে দেই দেখা দেখা গেল যে অ্যাক্সিডেন্টলি কোনো কারণে একটা প্যানেল হয়তো একটু টাচ লাগলো, ভাঙা গেলো, গ্লাসগুলো ফেটে গেল। সেই ক্ষেত্রে এত লো প্রাইসে সোলার প্যানেল বিক্রি করার পরে জরিমানা দেওয়ার মতো অবস্থা ভাই আমার নাই। আমি আপনাদের কাছে আগেই ক্ষমা চাই। কুরিয়ারে মাল নিলে সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে মাল নেবেন। আমরা মাল সুন্দরভাবে প্যাকিং করে দিব। একটা প্যানেলের যে গ্লাসের অংশ থাকে বা সেলের যে অংশ থাকে, দুইটা প্যানেলের সেলের অংশটা একদিক করে দিয়ে শক্তভাবে মজবুতভাবে আমি আপনাকে প্যাকিং করে দিব। আমি চাই না আমার কাস্টমারের একটা প্যানেল ভেঙে যাক, আমি চাই না আমার কাস্টমারের একটা টাকা লস হোক, আমি আমার মতো করে আপ্রাণ চেষ্টা করব। তারপরেও যদি অ্যাক্সিডেন্টলি ভাঙে, কুরিয়ারে মাল দিলে যে ভাঙে যাবো আসলে বিষয়টা সেরকম না। আমরা প্রত্যেক দিনে কুরিয়ারে মাল দিই, আজকেও দিছি, আজকেও প্রায় চার পিস প্যানেল দিছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি সেই পাহাড়ি অঞ্চল, অনেক দূর, উঁচা নিচা রাস্তা। সেখানে আমার কল্যাণ ভ্রান্তে উনি আমার অনেক পুরানো কাস্টমার, উনি আগেও অনেক মাল নিছে, কয়েক কিলো মাল নিছে, আরও আজকে চারটা অর্ডার করছে। সারা বাংলাদেশে কুরিয়ারে মাল অলরেডি দিচ্ছি এবং দিব, আপনারাও কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। বাট মাল ভাঙ্গিয়া গেলে কুরিয়ার আলারা যেটা বলে, কয় যে মাল আমি ভাঙ্গি নাই, আমরা কুরিয়ার আলারা ভাঙ্গি নাই, আপনি যার থেকে মাল কিনছেন তিনি আপনারা ভাঙ্গা প্যানেল দিচ্ছেন। তো এই ক্যাসালে আমি যাইতে চাই না। প্রয়োজনে আপনি ভিডিও কলে দেখে নেবেন আপনাকে আমি কোন প্যানেলটা দিচ্ছি। তো মূলত কুরিয়ারে দিলে মাল ভাঙবে বিষয়টা এরকম না, জাস্ট আমি আগে থেকে একটু অ্যালার্ট করে দিলাম। সুতরাং উপভোগ করতে থাকেন আমাদের আঠারো টাকা সোলার প্যানেলের প্রাইস। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।